Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস ইলেভেন অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে যারা পরীক্ষা দিলে এবং সেমিস্টার ওয়ান সেমিস্টার টু পরীক্ষা দেওয়ার পরে সেমিস্টার থ্রিতে তোমরা উঠতে যাচ্ছ, আজকে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণভাবে তোমাদের জন্য। এতদিন ধরে ক্লাস টেনের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা শেষ হলো, তারপরে তোমার এইচএসের ফাইনাল পরীক্ষা শেষ হলো, তোমাদের পরীক্ষা শেষ হলো। এবার তোমাদের যে নতুন সেমিস্টার অর্থাৎ সেমিস্টার থ্রি এবং যে সেমিস্টার ফোর, এই দুটো মেলে ক্লাস টুয়েলভ, তো সেই ক্লাস টুয়েলভে তোমরা ঢুকে পড়েছো। তোমাদের হাতে সময় কিন্তু বেশি থাকছে না, অর্থাৎ তোমরা এর আগে দেখে নিয়েছো যে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর ক্ষেত্রে খুব সময়ের যে পরিসর সেটা কিন্তু খুব অল্প ছিল, অর্থাৎ সেমিস্টার ওয়ান বুঝতে বুঝতে সেমিস্টার টু এর পরীক্ষা তোমাদের শুরু হয়ে গেছিলো। তাই যে বোঝার পালা সেটা কিন্তু একটু আগে তোমরা শেষ করে চলে এসছো। সেই জন্য তোমাদেরকে বলবো যে সেমিস্টার থ্রিতে যেহেতু তোমরা উঠে পড়েছো, তো সময় নষ্ট না করে এখন থেকে তোমরা প্রস্তুতিটা ভালো করে সেরে দাও। কারণ তোমরা জানো যে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর এই দুটো মিলে কিন্তু যে মার্কসটা পাবে সেটা তোমাদের অ্যাড হবে। তাই ভালো করে কিন্তু পড়াশোনা তোমাদেরকে করতে হবে একটা ভালো রেজাল্ট তৈরি করতে গেলে। এবার আসি আজকে মূল পর্বে। সেমিস্টার থ্রি সেটা হচ্ছে তোমাদের সম্পূর্ণভাবে এমসিকিউ এর উপর, অর্থাৎ সেমিস্টার ওয়ান তোমরা যেমন এমসিকিউ এর উপরে দিয়েছিলে, সেমিস্টার থ্রিও ঠিক একইভাবে এমসিকিউ ভিত্তিক হবে। তো আজকে তোমাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকবে এবং যে সিলেবাসটা বলবো সেই অনুযায়ী তোমরা কিন্তু পড়াশোনাগুলো আরম্ভ করে দেবে। এবং আজকে আমি সিলেবাসটা বলার পরে এরপরে প্রতিনিয়ত ভিডিও আনতে থাকবো এবং প্রতিটা ভিডিওতেই সিলেবাসের যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিক অনুযায়ী আমি আলোচনা করব এবং কোন কোন প্রশ্নগুলো বেশি পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এর আগে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এবং এইচএসের যে ফাইনাল পরীক্ষা হলো এবং সেখানে আমি যে ভূগোলের সাজেশন দিয়েছিলাম, আমার চ্যানেলে গেলে দেখতে পাবে যে কতগুলো প্রশ্ন কমন এসেছিল। সেই জন্য চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। তোমাদের পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ এর মধ্যে তিনটে পার্ট থাকবে। পার্ট ওয়ানে থাকবে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়, এখানে থাকবে তোমাদের পনেরো নাম্বার। পার্ট টুতে থাকবে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় ভূগোলের মৌলিক বিষয়, এবং পার্ট থ্রিতে থাকবে ইন্ডিয়ান জিওগ্রাফি, অর্থাৎ ভারতীয় ভূগোল। সিলেবাস খুবই সহজ, একটু কষ্ট করে পড়লে দেখবে পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশই তোমরা খুব সহজেই তুলে নিতে পারবে। তাহলে তোমাদের এবার সিলেবাসটা দেখিয়ে নিই। ক্লাস টুয়েলভ, তাহলে দেখো যে তোমাদের সেমিস্টার থ্রিতে যেটা একটু আগে বললাম যে প্রাকৃতিক বিষয়ে বা প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখানে থাকবে তোমাদের পনেরো নাম্বার টোটাল, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার। তার মধ্যে প্রাকৃতিক ভূগোল থেকে থাকছে তোমাদের পনেরো নাম্বারে। কী কী পড়তে হবে একটু দেখে নাও। ইউনিট ওয়ানে প্রথমে যেটা আছে তোমাদের সেটা হচ্ছে দেখো মহি সঞ্চালন মতবাদ, কার তত্ত্ব? আলফ্রেড ওয়েগনারের। এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, অর্থাৎ এর আগে কিন্তু যারা ইলেভেনে পড়েছে তারা তাদেরও কিন্তু মহি সঞ্চালন মতবাদ ছিল। সেক্ষেত্রে আলফ্রেড ওয়েগনারের যে মতবাদটা পড়তে হবে এটা তোমরা আগেও পড়ে এসছো দেখবে ক্লাস টেনে, যে পাঁচ সংস্থান তত্ত্ব তোমরা যেটা পড়ে এসেছিলে ওই জিনিসটা এখানে একটু বিশদভাবে দেওয়া আছে, সেগুলো তোমাদের এগুলো পড়লে বুঝতে পারবে। অর্থাৎ পাতের ক্ষেত্রে তোমরা যেটা পড়ে এসেছিলে যে বড় পাত, মাঝারি পাত, ছোট পাত, যে পাতগুলো আছে, পাতগুলো এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে, সেগুলো এখানে যে মহিসঞ্চরণ মতবাদ, অর্থাৎ যে বিভিন্ন দেশগুলো আমাদের তৈরি হয়েছে, ঠিক আছে, অর্থাৎ যেটা আমেরিকা, ঠিক আছে, তাহলে আফ্রিকা, এইগুলো যেটা, এইগুলো অর্থাৎ কিনা আগে যেটা বলতে চাইছিল যে একসঙ্গেই মহাদেশগুলো আগে একসঙ্গে অবস্থান করেছিল, পরবর্তী ক্ষেত্রে সেগুলো আস্তে আস্তে ক্রমশ দূরে সরে যায়, সেই সমস্ত তত্ত্বগুলো কিন্তু কোথায় আমরা পড়বো, এই মহিসঞ্চরণ মতবাদের ক্ষেত্রে সেগুলো পড়বো। ইউনিট টুতে তোমাদের যেটা থাকছে সেটা হচ্ছে দেখো ভূমিরূপ প্রক্রিয়া। তোমরা এর আগে কিন্তু সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে পড়ে এসেছিলে ভূমিরূপ প্রক্রিয়া, সেখানে কী ছিল অন্তর্জাত প্রক্রিয়া। এখন যেটা তোমাদের পড়তে হবে দেখো বহির্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার মধ্যে কী কী পড়বে দেখো, দেওয়া আছে পুঞ্জিত ক্ষয় অর্থাৎ মাস ওয়াস্টিং, এটা জানো তোমরা কি যে পুঞ্জিত ক্ষয়টা কি, সেটা একটু পড়তে হবে। হিমবাহের কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এটা একটু পড়তে হবে। আর একটা যেটা পড়তে হবে সেটা হচ্ছে দেখো কার্স্ট ভূমিরূপ, ঠিক আছে, অর্থাৎ ভূমিরূপ অর্থাৎ কি কার্স্ট অঞ্চলে যে সমস্ত ভূমিরূপগুলো তৈরি হয় সেই সমস্ত ভূমিরূপগুলি সম্পর্কে একটু জানতে হবে। অর্থাৎ এগুলো খুবই সহজ, একবার করে একটু ভালো পড়ে নিলে কিন্তু দেখবে খুব তাড়াতাড়ি এগুলো শিখে নিতে পারছো। ইউনিট থ্রিতে যেটা আছে সেটা হচ্ছে দেখো জলবায়ু। জলবায়ু হচ্ছে ইউনিট থ্রি। জলবায়ুর মধ্যে কী কী তোমাদের পড়তে হবে, বায়ুমণ্ডলে জলের যে অবস্থা সেগুলো, অর্থাৎ তাদের মধ্যে কী কী আছে, ঘনীভবন, ঘনীভবনের শ্রেণীবিভাগ এবং গঠন। আর একটা পড়তে হবে দেখো অধঃক্ষেপণের শ্রেণীবিভাগ এবং গঠন। এই দুটো হচ্ছে ইউনিট থ্রির মধ্যে আছে। এবার যেটা আছে সেটা হচ্ছে দেখো ইউনিট ফোর। ইউনিট ফোরের মধ্যে কি পড়বে, ইউনিট ফোরের মধ্যে পড়তে হবে দেখো বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের মধ্যে পড়তে হবে দেখো প্রথমে মহাসাগরের তলদেশের বৈশিষ্ট্য। দু নম্বর কি পড়বে ওখানে, যে পরপর এগুলো আমি তীর চিহ্ন করে দিয়ে দিয়েছি, অর্থাৎ এই এই সমস্ত বিষয়গুলো তোমাদের টপিক অনুযায়ী কিন্তু আস্তে আস্তে পড়তে হবে। তারপর আছে দেখো তাপমাত্রা এবং লবণাক্ত যেটা সমুদ্র জলের। আচ্ছা, তারপরে যেটা পড়বে সেটা হচ্ছে সামুদ্রিক খনিজ। আর একটা যেটা আছে সামুদ্রিক খাদ্য এবং শক্তি, এবং তারপরে যেটা পড়তে হবে দেখো সামুদ্রিক সঞ্চয়, ঠিক আছে। এটা গেলো ইউনিট ফোর। এরপর আসছে দেখো ইউনিট ফাইভ। ইউনিট ফাইভের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে দেখো জীবমণ্ডল। জীবমণ্ডলের মধ্যে কী কী পড়বে, বাস্তুতন্ত্রের প্রকৃতি, বাস্তুতন্ত্রের ধারণা এবং বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ। অর্থাৎ বাস্তুতন্ত্র কী, এগুলো তোমরা প্রায় ক্লাস টেনে বা তার আগে কিন্তু জীবনবিজ্ঞান যে চ্যাপ্টারগুলো আছে সেখানেও দেখে এসছো, ঠিক আছে। তাই এগুলো নিয়ে কঠিন বা প্রচুর মানে নতুন সিলেবাস এরকম ভাবার কিছুই নেই, খুবই সহজ। এগুলো একবার করে পড়লে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর একটি কি পড়তে হবে দেখো পুষ্টি স্তরের ধারণা। তোমরা এটা জানো যে ট্রফিক লেভেল যেটা বলা হয়ে থাকে, ঠিক আছে, অর্থাৎ পুষ্টি স্তরের মধ্যে যেটা হচ্ছে তোমার উৎপাদক, খাদক, বিয়োজক যে ভাগগুলো আছে সেটা কিন্তু এখানের মধ্যে পড়বে। আর একটা আছে দেখো খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জাল, এটাও তোমরা কিন্তু পড়ে এসছো। এই পর্যন্ত গেল ইউনিট ফাইভ এবং এটা গেল তোমার হচ্ছে প্রাকৃতিক ভূগোলের বিষয়, মৌলিক বিষয়। এবার যেটা আসছে সেটা হচ্ছে দেখো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়। মানবীয় ভূগোলের মৌলিক বিষয় এখানে থাকবে দশ নাম্বার, তাহলে পনেরো আর দশ হলো কত, পঁচিশ নাম্বারের, ঠিক আছে। এখানেও দেখো ইউনিট ওয়ান ওয়ানে যেটা দেওয়া আছে জনসংখ্যা, জনসংখ্যার মধ্যে থেকে কী কী পড়তে হবে, জনসংখ্যার ধারণা কি, অর্থাৎ জনসংখ্যা কি, জনসংখ্যা কোথায় কেমন আছে, সেই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে জনসংখ্যার মধ্যে যাবে। আর কি থাকবে যে এগুলোর মধ্যে শর্ট প্রশ্ন যেহেতু অনেক বিভিন্ন রকম আসতে পারে, তাই এগুলো যখন সিলেবাসে তোমরা যখন পড়বে তখন দেখতে পাবে যে কাম্য জনসংখ্যা কী, জনসংখ্যা অভিক্ষেপ কী, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এই জনসংখ্যা ধারণার মধ্যেই চলে আসবে। আর একটি কি থাকবে পড়তে হবে পৃথিবীব্যাপী জনসংখ্যা ঘনত্ব এবং জনসংখ্যার বন্টন। জনসংখ্যা ঘনত্ব মানে অর্থাৎ কি, কোথায় হচ্ছে অধিক জনসংখ্যা ঘনত্বযুক্ত দেশ কোনগুলো, ঠিক আছে, মধ্যম ঘনত্বযুক্ত দেশ কোনগুলো বা হচ্ছে তোমার নিম্ন ঘনত্বযুক্ত দেশ কোনগুলো, সেগুলো পড়তে হবে। আর জনসংখ্যার বন্টন মানে অর্থাৎ অসম জনবন্টন যেগুলো থাকে, জনবন্টনের কারণ, এই সমস্ত ব্যাপারগুলো তোমরা যখন বই পড়বে তখন দেখতে পাবে। আর তাছাড়া আমি তো আছি, আমি তোমাদের এইগুলো বিভিন্ন টপিক অনুযায়ী একটা একটা করে সিলেবাস তোমাদের দেখাতে থাকবো এবং প্রশ্নগুলো তোমাদের দেখাতে থাকবো, সেগুলো তোমরা একটু খেয়াল করলেই সব কিছু সহজে বুঝে নিতে পারবে। আর একটা যেটা জনসংখ্যা থেকে পড়তে হবে সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির নির্ধারক এবং পরিমাপ। এই যে টপিকটা দেওয়া আছে এই টপিকের মধ্যে পড়তে হবে মেনলি তোমাদেরকে জন্মহার, মৃত্যুহার এবং পরিব্রাজন। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি যে নির্ধারক, এটা সাধারণত কিসে ব্যবহার করা যায়, এই তিনটে পদ্ধতিতে জানা যায়। একটা জন্মহারের মাধ্যমে, একটা মৃত্যুহার, আর একটা হচ্ছে পরিব্রাজন। ঠিক আছে, পরিব্রাজনটা হচ্ছে কি যে সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে মানুষের যে গমন সেটাকে বলা হয়ে থাকে পরিব্রাজন। এবার সেটা স্থায়ীভাবে হতে পারে, অস্থায়ীভাবে হতে পারে। ঠিক আছে, পরিব্রাজন বিভিন্ন রকম হয়, গ্রাম থেকে গ্রাম হয়, গ্রাম থেকে শহর হয়, শহর থেকে শহর হয়, শহর থেকে গ্রাম হয়। এগুলো যখন তোমরা পড়বে তখন দেখবে সব ভালোভাবে জানতে পারবে। এটা গেল তোমার ইউনিট ওয়ান। এবার আসছে দেখো ইউনিট টু। ইউনিট টু এর মধ্যে যেটা পড়তে হবে সেটা হচ্ছে দেখো বসতি, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হয়ে থাকে সেটেলমেন্ট। এগুলো তোমাদের সব ইংলিশে সিলেবাস দেওয়া ছিল, আমি সেই ইংলিশগুলো তোমাদের বাংলা করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো বসতির মধ্যে যেগুলো পড়তে হবে দেখো, এক নম্বর টপিকে আছে কি বসতির ধরন এবং তার আকৃতি বা নকশা শ্রেণী বিভাগ। অর্থাৎ ধরন বলতে কি বিভিন্ন ধরনের বসতি হতে পারে, ঠিক আছে, অর্থাৎ রৈখিক বসতি হয়, গোষ্ঠীবদ্ধ বসতি হয়, তারপর তোমার হচ্ছে বিক্ষিপ্ত বসতি হয়, এই ধরগুলো হচ্ছে তোমার বসতির ধরন হিসেবে আসতে পারে। বসতি আকৃতি শ্রেণী বিভাগ মানে যে বসতিগুলো কোনো একটা জায়গায় গড়ে ওঠে তাদের বসবাসের ধরন বা আকার অনুসারে তাদের নামকরণ করা হয়ে থাকে। অর্থাৎ এই আকৃতির মধ্যে হতে পারে নক্ষত্রাকার বসতি, ঠিক আছে, তারপরে তোমার হতে পারে পিণ্ডাকার বসতি, এই ধরনের বিভিন্ন রকম আকৃতির শ্রেণীবিভাগ কিন্তু বসতির মধ্যে পড়ে। আর একটা পড়তে হবে দেখো কি গ্রামীণ বসতি শ্রেণী বিভাগের কারণ, অর্থাৎ যেটা বললাম যে গোষ্ঠীবদ্ধ বসতি বা বিক্ষিপ্ত বসতি বা রৈখিক বসতি, এই সমস্ত বসতিগুলো কেন গড়ে ওঠে সে কারণগুলো একটু পড়ে নিতে হবে। এগুলো কিন্তু দেখো তো বড় প্রশ্ন হিসেবে তো আসবে না, যা আসবে এখান থেকে সব এমসিকিউ আসবে, কিন্তু যেহেতু টপিক দেওয়া আছে তো টপিকগুলো সব ভালো করে একটু খুঁটিয়ে পড়ে নিতে হবে, কারণ ওর ভেতর থেকেই এমসিকিউগুলো তৈরি হবে। আর বারবার বলছি যে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর কিন্তু খুব মন দিয়ে পড়তে হবে, কারণ এই মার্কসটা কিন্তু তোমাদের অ্যাড হবে। আর একটা যেটা দেওয়া আছে দেখো পড়তে হবে, কার্যাবলীর ভিত্তিতে পৌরবসতির শ্রেণীবিভাগ করো। কার্যাবলীর ভিত্তিতে পৌরবসতির শ্রেণীবিভাগ মানে পৌরবসতি বলতে বোঝানো যায় যে সাধারণত শহর, শহর অঞ্চলে যে শ্রেণীবিভাগ সেইগুলো। এবার কার্যাবলীর ভিত্তিতে মানে কি বিভিন্নভাবে হতে পারে, যেমন হচ্ছে ধরো প্রশাসনিক শহর, অর্থাৎ প্রশাসনিক কাজকর্ম যেখানে হয় সেই প্রশাসনিক কাজকর্মকে ভিত্তি করে সেখানে যে শহর গড়ে ওঠে সেটাকে তোমার বলা হয়ে থাকে প্রশাসনিক কার্যাবলীর ভিত্তিতে শ্রেণীবিভাগ, ঠিক আছে। আবার হতে পারে কোনো ধরো কোনো জায়গায় পড়াশোনা ভালো হয়, সাংস্কৃতিক শহর হতে পারে, ঠিক আছে। তারপরে তোমার হতে পারে সামরিক শহর, এইভাবে বিভিন্ন রকম শহরের ভাগগুলো এখানে আমাদের পড়তে হবে। আর একটা কি আছে দেখো, গ্রামীণ এবং পৌরবসতির সমস্যা, অর্থাৎ যেখানে গ্রামীণ বসতি গড়ে ওঠে বা পৌর বসতি গড়ে ওঠে, এক জায়গায় গড়ে ওঠার ফলে কী কী সমস্যাগুলো হয় সেগুলো এগুলোর মধ্যে কিন্তু জানা যাবে। তাহলে মানবীয় ভূগোল মৌলিক বিষয়ের মধ্যে কিন্তু এই দুটোই থাকলো, ইউনিট ওয়ান এবং ইউনিট টু, এই দুটো মিলে হলো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়, অর্থাৎ এখানে তোমাদের পড়তে হচ্ছে কত নাম্বার, দশ নাম্বার। আচ্ছা, এবার যেটা আসছে সেটা হচ্ছে দেখো পার্ট সি, অর্থাৎ সিতে দেখো যেটা দেখিয়েছি যে ভারতের ভূগোল, এখানেও থাকবে কত নাম্বার, দশ নাম্বার। তাহলে মোট কত হলো, পনেরো নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, অর্থাৎ পঁয়ত্রিশ নাম্বার। তাহলে ভারতের ভূগোল থেকে কী কী পড়তে হবে দেখো ইউনিট ওয়ানে যেটা আছে ভারতের জনসংখ্যা, ভারতের জনসংখ্যার মধ্যে কী কী আছে, জনসংখ্যা বন্টন, এটা একটা টপিক, জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যা বৃদ্ধি এবং জনসংখ্যা গঠন। তোমরা সিলেবাসটা একটু ভালো করে দেখে নাও, পারলে এগুলো লিখে নাও, কারণ এইগুলোই তোমাদের পড়তে হবে। ইউনিট টু এ যেটা থাকবে সেটা হচ্ছে দেখো জল সম্পদ, জল সম্পদের মধ্যে কী পড়বে, জল সংরক্ষণ এবং তার ব্যবস্থাপনা, আচ্ছা জলাশয়ের ব্যবস্থাপনা এবং বৃষ্টির জল সংগ্রহ। আচ্ছা, আর কি পড়তে হবে, জলসেচ পদ্ধতির শ্রেণীবিভাগ বা ধরন এবং প্রকৃতি, অর্থাৎ জলসেচ পদ্ধতি যেটা আমরা করি যে সাধারণত কিসের মাধ্যমে জলসেচগুলো করা হয়, কূপ ও নলকূপ পদ্ধতিতে জলসেচ করা হয়, জলাশয় পদ্ধতিতে জলসেচ করা হয়, এইগুলোই কিন্তু এখানে পড়তে হবে। এগুলো তোমরা আগেও পড়ে এসছো, মাধ্যমিকে তোমরা এগুলো পড়ে এসছো, তাই এগুলো সম্পর্কে নতুন কিছুই নয়, একবার করে জাস্ট দেখে নেওয়া। আর একটা আছে দেখো জল সম্পদের যথাযথ ব্যবহার। আর একটা আছে দেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে কি পড়তে হবে, খনিজ এবং শক্তি সম্পদ, এটা হচ্ছে টপিক। এর ভেতরে এই সমস্ত বিষয়গুলো আছে পড়তে হবে। কি কি, খনিজ সম্পদের শ্রেণীবিভাগ তোমার মাধ্যমিকে পড়ে এসছো, ঠিক আছে, তার ব্যবহার কি, বন্টন কি, তার মধ্যে কি কি পড়বে, আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, তামা এবং অভ্র। এবার এগুলো কিন্তু বারবার বলছি বড় প্রশ্ন কিন্তু নয়, কিন্তু এগুলো থেকে কি আসবে না, এমসিকিউ প্রশ্নই আসবে। এবার এমসিকিউ তোমরা দেখবে সেমিস্টার ওয়ানে যেমন দেখে এসেছিলে ঠিক একই রকম মেনটেন বা একই রকম মডেল প্রশ্ন কিন্তু সেমিস্টার থ্রি ক্ষেত্রেও আসবে, ঠিক আছে। তো ওই ধরনের প্রশ্নপত্রই বা ওই ধরনের মডেল কিন্তু সেমিস্টার থ্রি ক্ষেত্রেও পরীক্ষায় আসবে। শুধুমাত্র কি না সিলেবাসটা একটু বড়, সিলেবাসটা প্রথম থেকে ওই জন্য ভালো করে না পড়ে নিলে কভার করতে পারবে না। ওই জন্য বলছি এখন থেকে ভালো করে পড়াশোনা করতে আরম্ভ করে দাও, যাতে খুব তাড়াতাড়ি তোমরা সিলেবাসটা কভার করে সেমিস্টার থ্রিতেই সেমিস্টার ফোরটা তোমরা কিন্তু আরম্ভ করে দিতে পারো, ঠিক আছে। তাহলে এটা গেল তোমার ইউনিট থ্রি। আর একটা যেটা আছে দেখো ইউনিট থ্রির মধ্যেই পড়তে হবে, সেটা হচ্ছে কি চিরাচরিত শক্তি সম্পদ। চিরাচরিত শক্তি সম্পদের মধ্যে কি কি পড়তে হবে, কয়লা, এবার কয়লা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো থাকবে, অর্থাৎ কয়লা তোমার হচ্ছে কিনা কয়লা বন্টন, ঠিক আছে, কয়লার ব্যবহার, এই সমস্ত বিষয়গুলো এখানে পড়তে হবে। খনিজ তেলের ক্ষেত্রেও একই। তারপরে থাকবে প্রাকৃতিক গ্যাস, আর একটা থাকবে তোমার পারমাণবিক শক্তি, অর্থাৎ এর হচ্ছে কিনা সুবিধা কি অসুবিধা কি, এই সমস্ত ব্যাপারগুলো চিরাচরিত শক্তি সম্পদের মধ্যে আসবে। আর একটা দেখো হচ্ছে অচিরাচরিত শক্তি সম্পদ। অচিরাচরিত শক্তি সম্পদ তোমরা জানো যে যে সমস্ত শক্তির ব্যবহার বহুদিন ধরে প্রচলিত নয়, নতুন এসছে, কিন্তু এগুলো তোমার হচ্ছে কি হয় না, শেষ হওয়ার সম্ভাবনা কম থাকে, এগুলোকে বলা হয়ে থাকে অচিরাচরিত শক্তি সম্পদ। কি কি, সৌরশক্তি আছে, বায়ু শক্তি পড়তে হবে, জোয়ার ভাটা শক্তি, ঠিক আছে, ভূতাপ শক্তি, জৈব গ্যাস শক্তি, আর একটা সমুদ্র শক্তি, যেটাকে তোমার ইংলিশে দেখবে সিলেবাসে লেখা আছে OTEC, ocean thermal energy conversion.
আচ্ছা, এবার যেটা পড়তে হবে দেখো ইউনিট ফোরের মধ্যে কৃষিকাজ। তাহলে কৃষিকাজ থেকে কী কী পড়তে হবে? কৃষিকাজ থেকে পড়তে হবে দেখো ভারতের অর্থনীতিতে কৃষিকাজের প্রয়োজনীয়তা, এটা তোমরা ক্লাস টেনে কিন্তু পড়ে এসছো, তাই নতুন কিছু নয়। শস্যাবর্তন কি, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, এটা কি আসে থাকবে যে ভারতের কৃষিতে সবুজ বিপ্লব, শ্বেত বিপ্লব, নীল বিপ্লব, ঠিক আছে, অর্থাৎ কিনা এদের সুবিধা কি, সবুজ বিপ্লব ধারণা কে দেন, শ্বেত বিপ্লবের ধারণা কে দেন, নীল বিপ্লবের ধারণা কে দেন, এই সমস্ত কিছু কিন্তু আমি এরপরে প্রতিটা ভিডিওতে অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ বলতে পারো, ইউনিট ফোর বলতে পারো, বা ইউনিট ওয়াইজ বলতে পারো, বা টপিক ওয়াইজ আমি কিন্তু এগুলো সব সংক্রান্ত আলোচনা করতে থাকবো এবং প্রশ্নাবলী দিতে থাকবো। তাই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করনি এই সমস্ত সুবিধাগুলো পেতে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর একটা দেখো কৃষিকাজ থেকে যেটা পড়তে হবে যে উৎপাদনের ভিত্তিতে বিতরণ কি কি, পাট, তুলো, আখ এবং চা, ঠিক আছে। আর একটা আছে লাস্টে দেখো ইউনিট ফাইভ। ইউনিট ফাইভের মধ্যে কি পড়বে? পরিবহন এবং যোগাযোগ। পরিবহন আর যোগাযোগের মধ্যে কি পড়তে হবে? বিভিন্ন ধরনের পরিবহনের প্রয়োজনীয়তা। আর একটা কি, আধুনিক যোগাযোগ ব্যবস্থার ধরন এবং প্রয়োজনীয়তা, ঠিক আছে। আর ইউনিট সিক্সের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে দেখো বাণিজ্য এবং অর্থনীতি। বাণিজ্য ও অর্থনীতির মধ্যে কি পড়তে হবে? তার বাণিজ্য ধারণা কি, তার শ্রেণী বিভাগ এবং তার প্রয়োজনীয়তা। তাহলে এই গেল তোমাদের semester 3 syllabus. আর সিলেবাসটা একটু ভালো করে দেখে নাও এবং এভাবেই পড়াশোনা করতে আরম্ভ করে দাও। আর আমি এর পরবর্তী ভিডিওগুলোতে বারবার বললাম যে টপিক অনুযায়ী বা টপিক ধরে ধরে আমি তোমাদের প্রশ্নাবলী আলোচনা করতে থাকবো এবং তোমরা সেগুলো দেখতে থাকবে, তাহলে এতে তোমাদের অনেকটাই কাজে আসবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।